তুই ছাড়া আমার আর কে আছে? আমার মা নাই, বাবা নাই, বোন নাই, তোরে আমি ভাই বলে রাখছি। ভাই, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই ভাই।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তো।
দেশ সেরা পত্রিকা প্রথম আলো এবং আমার দেশ দুই হাজার ছয় সাল এবং সাত সালের রিপোর্ট অনুযায়ী শাকিব খান সেই সময়ের নাম্বার ওয়ান নায়ক ছিল। তার রিলিজ হওয়া সবগুলো সিনেমায় সফল ছিল। বছরের সেরা সিনেমা, পারিশ্রমিক বেশি, হাতে সিনেমাও বেশি, বাসায় প্রযোজকদের লাইন, সব মিলিয়ে শাকিব খানের সেরা সময় ছিল।
তুই যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তো।
নায়ক মান্না থাকতেই শাকিব খান এমন স্টারডম পেয়েছিল, এই সত্যি অনেকেই মানতে চায় না। তার প্রমাণ হিসেবে দুই হাজার ছয় সাল এবং দুই হাজার সাত সালের দেশেরা পত্রিকার পেপারিংগুলো দেখলেই বোঝা যায়। তবে এটা বলছি না যে মান্না সেই সময় শাকিব খানের থেকে পিছিয়ে ছিল, মান্না অবশ্যই শাকিবের থেকে এগিয়ে ছিল। তবে দুই হাজার সাত সালে শাকিব খান মান্নার থেকে পারিশ্রমিকে এগিয়ে ছিল এবং দুই হাজার সাত সালে শাকিব খানের সবগুলো সিনেমাই হিট হয়েছিল।
আমাকে মারার জন্য অনেকেই অনেক দিন ধরে স্বপ্ন দেখছে, আর সেই স্বপ্ন যে দেখে সে এই দুনিয়ায় বেঁচে থাকে না।
তো গাইস, অনেকে জানতে চেয়েছে দুই হাজার সাত সালে বাংলাদেশের সেরা পাঁচজন নায়ক কে কে ছিল, এবং গাইস দুই হাজার সাত সালে সেরা নায়কদের এই তথ্যটি নিয়েছি বিভিন্ন পেপারিং থেকে। তো আজকের লিস্টে যদি আপনার মতামতের অমিল থাকে, দয়া করে গালাগালি না করে সঠিক তথ্যটি আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো চলুন প্রথমে জেনে আসি দুই হাজার সাত সালের সেরা দশটি ব্যবসা সফল সিনেমা কোনগুলো ছিল। তো এক নম্বরে ছিল প্রাণের স্বামী, দুই নম্বরে ছিল মনের সাথে যুদ্ধ, তিন নম্বরে ছিল এই যে দুনিয়া, চার নম্বরে মিসিং ম্যান, পাঁচ নম্বরে ছিল কঠিন প্রেম এবং ছয় নম্বরে ছিল কথা দাও সাথী হবে, সাত নম্বরে ছিল তোমার জন্য মরতে পারি, আট নম্বরে ছিল ক্ষমতার গরম, নয় নম্বরে ছিল এক বুক জ্বালা এবং দশ নম্বরে ছিল রিক্সাওয়ালার প্রেম। তো এবার চলুন জেনে আসি দুই হাজার সাত সালের সেরা পাঁচজন নায়ক সম্পর্কে। তো দুই হাজার সাত সালের সেরা পাঁচজন নায়কের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে ফেরদৌস।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব, কেমন আছেন বিয়ান সাহেব?
বুকে বড় জ্বালা,
দুই হাজার সাত সালে বছরের শুরুতেই ঈদুল আজহায় ফেরদৌস অভিনীত বাংলার বউ ছবিটি মুখ থুবড়ে পড়ে।
পাঁচশো টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, আরো তিনশো টাকা দিলাম।
বছরের শুরুটা খারাপ হলেও বছরের শেষ দিকে এসে ফেরদৌস অভিনীত এক বুক জ্বালা ছবিটি ব্যবসায়িকভাবে সফল হয়। এছাড়াও ফেরদৌস অভিনীত আহা বেশ প্রশংসিত হয়। তবে বাকি সব নায়কের থেকে তিনি অনেকটাই পিছিয়ে ছিলেন। দুই হাজার সাত সালে ফেরদৌস অভিনীত মোট আটটি ছবি মুক্তি পেয়েছিল। ছবিগুলো ছিল বাংলার বউ, জমেলা সুন্দরী, বৃষ্টি ভেজা আকাশ, দুঃখিনী জহুরা, তুই যদি আমার হইতি রে, আহা, বিয়ান সাহেব, এক বুক জ্বালা ইত্যাদি।
কিসের জ্বালা বিয়ান সাহেব?
নয়া প্রেমের জ্বালা,
এই জ্বালাতে জ্বলে নাই কোন শালি শালা।
এরপর দুই হাজার সাত সালের চার নম্বরে রয়েছিল নায়ক রিয়াজ।
তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
রিয়াজের অভিনয় জীবনের সবচেয়ে বাজে বছর গেছে দুই হাজার সাত সাল। দুই হাজার সাত সালে তিনি কোনো সুপারহিট সিনেমা উপহার দিতে পারেনি। সেই সময়ের জনপ্রিয় এই নায়কের ভক্তদের জন্য দুঃসংবাদ এটাই। তবে বছরের শেষ দিকে এসে ঈদে মুক্তিপ্রাপ্ত জীবনের চেয়ে দামি সিনেমাটি মোটামুটি মানের ব্যবসা করেছিল। দুই হাজার সাত সালে রিয়াজ অভিনীত ছয়টি সিনেমা মুক্তি পেয়েছিল। তার মধ্যে রয়েছিল তুমি কত সুন্দর, ধনী গরিবের প্রেম, বিয়ের লগন, দারুচিনি দ্বীপ, মেয়ে সাক্ষী ও জীবনের চেয়ে দামি।
প্রেম রোগ কঠিন রোগ, সহজে তা সারে না, কোনো ডাক্তারই না রোগের ওষুধ দিতে পারে না।
এরপর দুই হাজার সাত সালে তিন নম্বর অবস্থানে ছিল আমিন খান। আমিন খান অ্যাকশন ছবিতে একচেটিয়াভাবে অভিনয় করে গেছেন।
আইনের পোশাক পরে তুই সন্ত্রাস করিস? আরে জনগণের হেফাজতে যেন দেয়া পোশাক আর মর্যাদাকে কলঙ্কিত করে ওই ভণ্ড পীরদের গোলামি করিস তুই।
তার অভিনীত সবগুলো সিনেমায় প্রায় মোটামুটি মানের ব্যবসা সফল সিনেমা ছিল এবং এতেই তিনি দুই হাজার সাত সালে শীর্ষ পাঁচের মধ্যে তিন নম্বর অবস্থানে এসেছিল। আমিন খান অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে জানোয়ার, অন্ধকার জীবন, ঘরের দুশ্মন, জিদ্দি পুলিশ, বিদ্রোহী রাজা, পাকা খেলোয়াড়, স্টেশনের রংবাজ, দশ নং মহাবিপদ সংকেত এবং মেয়ে অপহরণ।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে।
এরপর দুই হাজার সাত সালে সেরা পাঁচজনের ভিতরে দুই নম্বরে ছিল নায়ক মান্না।
এটা একটা মিথ্যে সান্ত্বনার বাক্য স্যার, তা দিয়ে আমার পরিবার হারাবার যন্ত্রণা প্রশমিত করা যাবে না।
তবে অনেক দর্শকই হয়তো মান্নার দুই নম্বরে আসাটা মানতে পারবে না। তবে দুই হাজার সাত সালে মান্না শাকিব খানের থেকে একটু হলেও পিছিয়ে ছিল। এই কারণে দুই হাজার সাত সালে মান্না সেরা পাঁচের ভিতরে দুই নম্বর অবস্থানে ছিল। নায়ক মান্না দুই হাজার সাত সালেও অন্যান্য বছরের মতো বেশ কিছু সিনেমা উপহার দেন দর্শকদের। দুই হাজার সাত সালে মান্না অভিনীত মোট তেরোটি সিনেমা মুক্তি পেয়েছিল। তার মধ্যে ছিল মুসা ভাই, ধোকা, রিকশাওয়ালার প্রেম, সাজঘর, যমদূত, ক্ষমতার গরম, মনের সাথে যুদ্ধ, মায়ের বদলা, বাবার কসম, এই যে দুনিয়া, শত্রু শত্রু খেলা, মেশিনম্যান এবং উল্টাপাল্টা ঊনসত্তর। এর মধ্যে বাম্পার ব্যবসা করেছিল এই যে দুনিয়া, মনের সাথে যুদ্ধ ও মেশিনম্যান। দুই হাজার সাত সালে মান্নার অনেকগুলো সিনেমায় ব্যবসা সফল হয়েছিল। তবে দুই হাজার সাত সালে মান্নার দুই নম্বরে আসা অনেক দর্শকই মানতে পারেনি এবং দুই হাজার সাত সালে অবশ্য শাকিব খানের চেয়ে মান্নার জনপ্রিয়তা অনেক বেশি ছিল।
তোমার আমার পরিবারের প্রতিশোধের যুদ্ধ নয়, এটা দেশের মানুষের কল্যাণের যুদ্ধ। একজন পুলিশ অফিসার হিসেবে মানুষের শান্তি ফিরিয়ে দেওয়া আমার আমার কর্তব্য।
এবং দুই হাজার সাত সালের শীর্ষ একে ছিল শাকিব খান। নায়ক শাকিব খানের জন্য দুই হাজার সাত সালটি ছিল আলাদিনের চেরাগ হাতে পাওয়ার মতো একটি বছর। দুই হাজার সাত সালে অভাবনীয় সাফল্য পেয়েছিল শাকিব খান। একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দেন তিনি।
মহামান্য আদালত, স্ত্রীকে স্বামী হিসেবে কাছে পাওয়া যদি ধর্ষণ করা হয়, তাহলে সমাজের সকল পুরুষই তাদের স্ত্রীর চোখে ধর্ষণকারী।
তোমার মুখটা দেখে বলি মাশাল্লাহ, তোমার চোখটা দেখে বলি মাশাল্লাহ।
শীর্ষ অবস্থানে যাওয়ার দৌড়ে নায়কদের মধ্যে এগিয়েছিলেন তিনি। তার অভিনীত আমার প্রাণের স্বামী সিনেমাটি সুপার ডুপার হিট হওয়ার পর রাতারাতি পারিশ্রমিকও বাড়িয়েছিলেন তিনি। প্রত্যেকটি সিনেমার জন্য তিনি নিয়েছেন প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার উপরে। দুই হাজার সাত সালে শাকিব খান অভিনীত মোট বারোটি সিনেমা মুক্তি পেয়েছিল এবং সবগুলো সিনেমাই ছিল ব্যবসায়িকভাবে সফল। তার অভিনীত সিনেমাগুলো ছিল যমজ, স্বামীর সংসার, ডাক্তার বাড়ি, আমার প্রাণের স্বামী, তুই যদি আমার হইতে রে, কথা দাও সাথী হবে, দানব সন্তান, কপাল, মা আমার স্বর্গ, কঠিন প্রেম, কাবিননামা এবং এক বুক জ্বালা ইত্যাদি।
এই জায়গাটা আমি আপনাদের জন্য কিনে নিয়েছি। আজ থেকে আপনারা কেউ আর এখানকার ভাড়াটিয়া নন, কেয়ারটেকার নন, সবাই যার যার বাড়ির মালিক।
যদি আমার হইতি রে সুন্দরী, আমি হইতাম তো।
তবে গাইস, দুই হাজার সাত সালে শাকিব খান শীর্ষ একে থাকলেও সেই সময় জনপ্রিয়তার দিক থেকে মান্না শাকিব খানের চেয়ে অনেক গুণ এগিয়েছিল। তবে দুই হাজার সালের পর শাকিব খানই একমাত্র নায়ক যিনি কিনা মান্নাকে টক্কর দিয়েছিল। তো গাইস, আজকের ভিডিওতে আপনার মতামতের অমিলও থাকতে পারে। যদি আপনার মতামতের অমিল হয়ে থাকে দয়া করে গালাগালি না করে সঠিক তথ্যটি কমেন্টে জানিয়ে দিবেন। এবং দুই হাজার সাত সালে যেই সিনেমাগুলো হিট হয়েছিল তার মধ্যে রয়েছে যমজ, স্বামীর সংসার, ডাক্তার বাড়ি, তুই যদি আমার হইতি রে, দানব সন্তান, কপাল, মা আমার স্বর্গ, কাবিননামা, মুসাভাই ধোকা, যমদূত, মায়ের বদলা, বাবার কসম, শত্রু শত্রু খেলা, উল্টাপাল্টা ঊনসত্তর, জীবনের চেয়ে দামি, জানোয়ার, অন্ধকার জীবন, ঘরের দুশ্মন, জিদ্দি পুলিশ, বিদ্রোহী রাজা, পাকা খেলোয়াড়, স্টেশনের রাজা, দশ নং মহাবিপদ সংকেত, মেয়ে অপহরণ, মেয়ে সাক্ষী, বিয়ান সাপ, আমি বাঁচতে চাই ইত্যাদি। তো গাইস, ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।